সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ও ভাই, এই এই সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করছি। দেখি দেখি বাবা, দেখি বাবা, দেখি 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 এই যে আহা, সরেন, দাঁড়িয়ে আছে সামনে। বলেন এবার কোন কোথায় যায়?
মানুষ আসতে আছে।
মানে দেখি দাঁড়ান, একটু একটু পরে যান।
আমাদের বাবু ছবি তোলা।
দাঁড়ায় আসছে যখনই আমি, ভাই এটা দা দাঁত কয় দাঁত? এটা আট দাঁত না?
আট দাঁত ভাই,
দাম কেমন চাইলেন?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কি দাম দেয়?
দশ বারো,
দশ বারো। টার্গেট কেমন আপনার?
মোটামুটি বিশের কাছে।
বিশের কাছে আছে না? এটা দুধ কতখানি হয় এমনি?
দুধের অবস্থা তিন কেজি দোয়া হচ্ছে ভাই, বাছুর বয়স কম,
তিন কেজি না? আর বাচ্চাটার বয়স কম হলেও ছয় দিন না?
ছয় দিন, ছয় দিন।
দেখেন বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল একটি বাচ্চা। এইখানে আরেকটি দেখেন শাহিওয়াল, আর বাচ্চাটা হচ্ছে ভিডিও করবো না, এইটা ভিডিও করতে না করলো। এখন দেখি এইদিকে যাই দেখি, এই আল্লাহ মাশাআল্লাহ, এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। দেখি তো বাবা, দেখেন দর্শক, বাচ্চাটা কিন্তু বকন বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চার মতো মনে হচ্ছে, শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট। আর গাবিটা হচ্ছে এটা বেশ বড় সড় একটি গাবি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাবিটা? হ্যাঁ, ছয় দাঁত না? দুধ কতখানি হয়? আড়াই তিন কেজি হয় না দুধ? এই বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক? দুই মাস হবে।
নতুন করে কি বীজ দিয়ে আছে? দাম চাইলেন কেমন? হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কি দাম বলে? এক লক্ষ পাঁচ। টার্গেট কেমন আপনার? হ্যাঁ, দশের মতো না? বাবা আসেন আসেন।
ভিডিও করেছি। কুরবানির সিজন আর আছে তুললে ভাই, ঘাট দুধ লাগা লাভ নাই।
দর্শক এই গরুটি দেখেন, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের সাথে ক্রস। এটা দেখেন শাহিওয়ালের সাথে এটাও ক্রস, কিন্তু গাবিটাও কিন্তু ক্রস। দেখেন নাভি আছে, চোট নাই, মাশাআল্লাহ, দুধও ভালো। আসসালামু আলাইকুম। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, পিছনের লোক লাভ নাই। এটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি, মাশাআল্লাহ। দাম চাইলেন কেমন?
দাম দেড়শো,
দেড়শো। কাস্টমার কি বলে?
আঠাশ উনত্রিশ,
এক লক্ষ আড়াইশো উনত্রিশ বলে। টার্গেট কেমন আপনার?
চল্লিশ,
চল্লিশ পর্যন্ত। এক লক্ষ চল্লিশ হলে এটা বিক্রি হবে। দেখেন খুবই চমৎকার একটি গরু। এটা শাহিওয়ালের সাথে কিন্তু ক্রস ছিল, এজন্য দুধের এটা কয় দাঁত বললেন? দুই দাঁত। এটা ভবিষ্যতে কিন্তু দুধ আরো বাড়বে। এটা আরো পরে তো দুধ আরো বাড়বে, তাই না? দুধ আরো বাড়বে, কারণ তাই এটা যেহেতু ক্রস গরু, এটা দুধ বাড়বে।
এখনো আটশো হয় দুবারে।
এখানে আমার খুব কাছের একজন মানুষ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত, জোয়ান নাকি? বাচ্চারা তো ষাঁড় বাচ্চা, বয়স কি পুড়ে গেছে না? দাম কেমন চাইলে?
দাম বিরানব্বই চাওয়া দাম,
বিরানব্বই। হ্যাঁ, কাস্টমার কেমন দাম বলে?
মুকুল আশি বলে,
দুই কম আশি বলে। টার্গেট আশি পার না?
পার আশি পার।
আশি পার। এখানে পিছনে দুইটা গাভী দেখতেছি, গাভীরও কোয়ালিটি ভালো কিন্তু, এবং বাছুরের কোয়ালিটিও ভালো। হাট বাজার বিডি সার বাছুর।
বয়স কি?
হ্যাঁ চাচা, বয়স কি?
ছয় দাঁত, বয়স ছয় দাঁত বলতেছে। আচ্ছা, এটার দামটা আমি পরে জানি, আগে এটা দেখি নাই। এটা শাহিওয়ালের সাথে দেশির ক্রস, তবে খারাপ মানে শাহিওয়াল ছিল বলে বাচ্চা মানটা ভালো হয়নি। আর বাচ্চাটা মাশাআল্লাহ, দেখি ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা দেখেন খুবই চমৎকার একটি বাচ্চা। এটা কয় দাঁত গাভীটা?
বয়স হয়নি ভাই,
গাভীর বয়স হয়নি এখনো? দুধ কতখানি হয়?
তিন কেজি হয় ভাই।
তিন কেজি। দাম কেমন চাইলেন?
দাম পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
বিশ বাইশ,
বিশ বাইশ বলে। আপনি টার্গেট?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ। আজকের বাজারে এটা বিশ যাবে
এখন বাজারে ভাই কেন
মনে হচ্ছে না। আবার এটা দেখি, এটা কয় দাঁত বললেন বাবা? ছয় দাঁত। দুধ কতখানি হয় এটার? ও কত জানিছেন?
সাত হাজার দুইশো দাম দেওয়া।
এক লক্ষ সাত হাজার দুইশো। দেখি তো বাবা, দেখি তো, একটু পিছিয়ে যান তো বাবা।
মিষ্টি ওরা
চমৎকার বাছুরটি ভালো বানার করছে। এই দুটাই কি আপনারা কিনছেন নাকি? দুটা কত কিনছেন?
এক লাখ সাত হাজার দুইশো দাম দেওয়া।
এটার আর ওইটা? ওইটা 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 না, ওইটা না। ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা অন্য লোকের। এইখানে একটি দেখেন, এটা বাচ্চা কোনটা? এটা যে বাচ্চাটা একটু ছাড়েন তো বাবা। শাহিওয়াল বাচ্চা দেখেন। এটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত না? দুধ কতখানি হয়?
আজকে নিয়ে
পাঁচ কেজি। দাম দাম কেমন চাইলেন?
দাম এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ। কাস্টমার কি দাম বলে?
দাম এক লাখ করতে,
এক লাখ বলতেছে। টার্গেট
টার্গেট এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। কয় দাঁত বললেন?
দুই দাম।
দুই দাঁত। এখানে একটি ক্রস গরু দেখেন, ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? হ্যাঁ, ছয় দাঁত না? দুধ কতখানি হয়? দেড় কেজি। এর দাম কেমন চাইলেন এটা?
এক দশ,
এক লক্ষ দশ। কাস্টমার কি বলে?
নব্বই আশি পঁচাশি
নব্বই আশি পঁচাশি না? টার্গেট
লাখ পাঁচ।
এক লক্ষ পার না? এক লক্ষ পার। এই যে এটা দেখেন, রেড আরসিসি যেটাকে বলে, রেড চিটাগং ক্যাটেল। দর্শক এই যে দেখেন আজকের বাজারে সেরা শাহিওয়াল।
আল্লাহ দিলে আছে। রাত খরচ করি তখন থেকে তিনটা চারটা গরু।
দেখি বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাইরে একটু গরুটারে একসাথে করা যায় না?
হ্যাঁ একসাথে।
ও ভাই একটু একসাথে করেন তো বাচ্চাটারে।
এই এটা এই চিনা পারিস নি, ছ মাস পর একে একবারে কবে দেড় লাখ।
দেখি আমার সামনে দাঁড়ায় না, আমার সামনে দাঁড়ায় না, তাহলে আমার একটু কষ্ট হবে।
চিনিস নি, এটা বাম এক টোনার জাত, এটা এটা চিনিস নি, তাই কিনা সহ চিনে কিন্তু ঠকবো না। এটা হলো সেই জাত। আয় পোষা না, আয় দশ লিটার কত লিটার আয় দুয়ে দেবো, আয় পোষা না।
দর্শক আজকের বাজারে সবচেয়ে সেরা গরু এটা।
বাবারও যারা ওয়াকিলাস জাত চিনে ওই দুটা বাট ওই রকমই হয়।
এটা কয় দাঁত?
সাইওয়াল কেবল ছয় দাঁত ভাঙিছে, মানে নতুন জোয়ান।
দুধ কেমন হয়?
হ্যাঁ দুধ সাত লিটার।
দুধ কেমন হয়? সাত লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে দেড়শো, দেড়শো একটু না ভাঙে পঁয়তাল্লিশ এরকম বলে।
ভাঙ। আচ্ছা, টার্গেট কেমন আপনার?
টার্গেট আমার দেড়শোর পার, এপার নয়, ষাট পঁয়ষট্টি টার্গেট।
পন ষাট পঁয়ষট্টি না? ষাট পঁয়ষট্টি।
এটা অরিজিনাল বাবা ভাই, একটু না এ জাতটা চিনে নি তাই মনে করি সাইবা।
হ্যাঁ হ্যাঁ, কি মুশকিল। দেখেন এখানে একটি দেখেন, মাশাআল্লাহ, গরুর গেট আপ দেখেন, গেট আপ দেখলে গরুর মনটা শান্তি হয়ে যায়। এটা কি জোয়ান? দুধ কতখানি হয়? চার কেজি। বাচ্চারা তো বকন বাচ্চা, শাহিওয়াল। দাম কেমন চাইলে? একশো পঁয়তাল্লিশটা। কাস্টমার কি দাম বলে? টার্গেট টার্গেট কেমন বেচা বিক্রি? তিরিশ, এক লক্ষ তিরিশ হলে এটা বিক্রি হবে। এটা হান্ড্রেড শাহিওয়াল না, তবে ভালো মানের একটি শাহিওয়ালের সাথে দেশি ক্রস।